কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না, কানেও শোনেন না। হ্যাঁ দর্শক দেখুন, আর হাসিতে দেখুন, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই হাসি।
দর্শক, অসহায় এই মা কথা বলতে পারে না এবং কানেও শোনে না, অর্থাৎ সে একজন বোবা। বাজারে বিভিন্ন দোকান থেকে মাছ ভিক্ষা করে এনেছে এবং বাজারের এই পাশে এসে দেখতেছে যে ভালো কয়টা এবং পচা কয়টা। আমি দূর থেকে দেখলাম এর ভিতরে বেশিরভাগ মাছই পচে গেছে।
কথা বলতে পারেন না।
দর্শক, এরপর এই মাকে বিভিন্ন ইশারা ইঙ্গিতে বললাম যে আপনি কি বড় মাছ নেবেন? উনি মাথা নাড়িয়ে সাড়া দিল যে হ্যাঁ, আমি বড় মাছ নিব। তো দর্শক, তারপর আমি এই মাকে নিয়ে মাছের বাজারে আবারও চলে আসলাম।
কোনটা কোনটা কোন মাছ? এই মাছ তাই নাকি? দর্শক দেখুন, এই অসহায় মা কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না, কানেও শোনেন না। দর্শক আসলে আমরা মাছে ভাতে বাঙালি। বড় মাছ সর্বশেষ উনি কবে খাইছে? এই যে দেখুন, উনি ভিক্ষা করে নিছে মাছগুলো। ভাই উনি কি করে? কি করে?
ভিক্ষা করে।
ভিক্ষা করে। এই যে দর্শক দেখুন, এই মাছগুলো উনি ভিক্ষা করে নিছে। দেখেন ভাই, এখান থেকে একটা মাছ দেন। দর্শক দেখুন, আর হাসিতে দেখুন, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই হাসিতে দেখুন, হাসিতে দেখুন দর্শক, একবার হাসিতে দেখুন। উনি কথা বলতে পারেন না। আপনি কি খুশি? ও ভাই দিন দিন দিন। আচ্ছা আপনি খুশি? খুশি? দেখেন দর্শক দেখুন, আসলে আমরা নামে মাছে পাতে বাঙালি। সর্বশেষ উনি বড় মাছ কবে খাইছে উনি হয়তো বা নিজেও জানে না। ওই উনি এগুলো মাছগুলো ভিক্ষা করে নিছে। আমি দেখলাম বিভিন্ন জায়গায়। তার ভিতরে এই দেখেন, এই মাছটা একদম পচা, এই মাছটা একদম পচা, মানে দুই থেকে তিনটা মাছ একদমই পচা। আচ্ছা যান চাচি, সামনের দিকে যান, সামনের দিকে যান, চলেন চলেন, আমি আপনার সাথে আসেন আসেন। আপনি কি খুশি? খুশি হয়েছেন? আপনি কি খুশি হয়েছেন? হ্যাঁ খুশি। দর্শক আসলে উনি দেখেন কতটা খুশি হয়েছে। বড় মাছ খাইছেন এর আগে? খাইছেন? আসলে উনি কানেও শোনে না, কথাও ঠিক মতো বলতে পারে না। এই যে নেন আপনার মাছ। আর এটা কে দিল? এটা কে দিছে? আসলে উনি খুশিতে আত্মরা হয়েছে। দর্শক উনি খুশিতে আত্মরা হয়েছে। নেন, দোয়া করবেন না? দোয়া করিয়েন না। আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে আপনাদের জন্যই আমি এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি। উনি একজন বোবা লোক, উনি কানেও শোনে না, উনি কথাও বলতে পারে না। তো আমি দেখলাম বিভিন্ন জায়গায় উনি আর কি মাছ ভিক্ষা করে নিচ্ছে, ছোট ছোট মাছ। দেখে অত্যন্ত খারাপ লাগলো। কিন্তু দেখুন কথা বলতে পারে না, মুখে সবসময় হাসি, মুখে সবসময় ওনার হাসি। মাছ পেয়ে উনি অত্যন্ত খুশি হয়েছে। দর্শক মাছ পেয়ে উনি অত্যন্ত খুশি হয়েছে। তা আচ্ছা ঠিক আছে, থাকেন। আচ্ছা যান, যান আপনি, হ্যাঁ যান, চলে যান, যান যান।